ছুটির দিনে পছন্দের খাবার রান্না করলে বাচ্চারা অনেক খুশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে বাচ্চাদের ছুটির দিন। আর ছুটির দিনে বাচ্চাদের পছন্দের খাবার রান্না করলে বাচ্চারা তো অনেক খুশি হয়ে যায়। তাই ভাবলাম বাচ্চাদের পছন্দের খাবারই রান্না করা যাক। আর এই যে গাছ থেকে কিন্তু অনেকগুলো পেঁপে উঠিয়ে এনেছিলাম, আর পেঁপেগুলো কিন্তু খেতে অনেক ক্রিস্পি, মানে মসমস করে খেতে, এই জন্য মজা লাগে আধা পাকা পেঁপে। এই ঘুম থেকে ওঠার পরে সবসময় মেয়ের সাথে আসলে আমি সালাম দিয়ে কথা বলি, এটা আমার খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম সাবা,
গুড মর্নিং। কেমন ঘুম হয়েছে মা? বলো কি কেমন ঘুম হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওটা আমার সোনা পাখি রে, সোনা পাখি। দেখো তো পুরো বাড়ি ঘর এরকম এলোমেলো করে রেখেছে খেলনা দিয়ে। এগুলো কে করেছে?
বাবু।
বাবু। এই যে এই বাবু করেছে, অলয়েস করে। পরি কি করো? আইসক্রিম খাচ্ছ? ও মজা, আইসক্রিম কি মজা? আমার বাসার হেল্পিং হ্যান্ডের মেয়ে, ও সব সময় ওর মা পরিষ্কার করে রাখে, ও পুরা বাড়ি আবার খেলনা দিয়ে মাখিয়ে রাখে। যাই হোক, যাওয়ার আগে ওর মা আবার সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখে যায়। তো এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন অ্যাকোয়ারিয়ামের ভিতরে সুন্দর একটা মাছ। আমার এই অ্যাকোয়ারিয়াম এসে প্রত্যেকদিন সকালে বসে থেকে দেখতে বেশ ভালো লাগে। এরপরে মা মেয়ের খুনসুটি, আর সকালবেলা ঘুম থেকে উঠলে মেয়েকে যখন সালাম দিয়ে কথা বলি, মেয়ের মুখে খুব সুন্দর একটা হাসি বের হয়। এই হাসিটা দেখে আত্মা ভরে যায়। আর আমার মেয়ে সারাদিনই আমাকে এসে চুমা দেবে, আদর করবে, তার এটা খুবই ভালো লাগে। আমি যদি তাকে একটা একটু আদর করি, তার দশ গুণ আদর সে আমাকে করবে। এর নামই হচ্ছে মেয়ে বাবু। মেয়েরা সবসময় এমনই হয়, খুবই মানে বাচ্চা মায়েদের প্রতি যত্ন নেয়, আসলে ভালোই লাগে। আর এই যে দুপুরবেলা দেখেন কি রান্না করেছি, বাচ্চারা তো মানে আলু মাংস পেলে খুবই খুশি। আমার মেয়ে তো শুধু আলু পেলেই খুশি। ওকে যদি এখানকার জবগুলো আলু একসাথে দেন, ও একসাথে আলু খেয়ে নেবে, ও মাংস না হলেও চলবে ওর। আর এখানে লাল শাক ভেজেছি, কারণ দুইটাই পছন্দের খাবার রান্না করেছি, লাল শাক ভাজি আর মাংস রান্না করেছি, কারণ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ছুটির দিনে একটু উঠতে দেরি হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন লাল শাক ভাজি বাচ্চারা ভীষণ পছন্দ করে, সাবার পাপা আর হচ্ছে আমার ছেলে মেয়ে দুজনে লাল শাক ভাজি পছন্দ করে, এই জন্য বেশি আইটেম রান্না করি। রাতে আবার একটা কিছু রান্না করব, আর হচ্ছে একটু বাইরেও যাব, কাজ আছে, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে দুইটা আইটেমে রান্না করে ফেলেছি। তো এখানে শাক ভাজিটা খুব সুন্দর করে আজকে ভাপ দিয়ে নিয়ে এমনি ভেজে নিয়েছি। আর এই যে আমি দুপুরে একটু খেতে বসেছি, দুই তিন টুকরা মাংস নিয়েছি আর একটু শাক ভাজি নিয়েছি। এখন একটু খাওয়ার ইয়েটা চেঞ্জ করেছি, প্যাটার্নটা আসলে ডায়েট করার ট্রাই করছি। আসলে না খেয়ে না, আমি ভাত খেয়ে ডায়েট করতে চাই। আসলে ওজনটা কমানো খুবই প্রয়োজন, নিজে সুস্থ থাকার জন্য হলে ওজন কমানোটা প্রয়োজন। অতিরিক্ত মানে মোটা হওয়ার কারণে শরীরে অনেক প্রবলেমই দেখা যাচ্ছে। তো এই তো ভেবেছি এখন অল্প করে একটু করে এক কাপের মতো করে ভাত খাই প্রতিদিন দুপুরবেলা, আর সারাদিন খাই না রাতের বেলা।
হচ্ছে একটু ফ্রুটস ট্রুটস সবজি টবজি এগুলো খাই, ডিম টিম এগুলোই খাই। তো এখানে যে একটু ভাত নিয়েছি, বাসায় যে রান্না করে সেই আইটেমগুলো দিয়ে অল্প করে একটু ভাত খাই। তো এখানে যে সুন্দর করে খেয়ে নিলাম, বেশ মজা হয়েছিল। আর এখানে রাতের বেলা হচ্ছে বাচ্চারা বলছিল মানে মা খিচুড়ি খাবে। আমার বাচ্চারা আবার খিচুড়িও অনেক পছন্দ করে, তাদের পছন্দের জন্য আবার মুরগির মাংস ছিল কয়েক টুকরা, ওইটা দিয়ে হচ্ছে রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে ডিম ভেজেছি, সাথে লেবু আর হচ্ছে পেঁয়াজ। আমার মেয়ে লেবু এখন অনেক পছন্দ করে, আর সাথে একটু আচারও নিয়েছি। তো এই তো বাচ্চাদের জন্য খাবার বেড়ে দিচ্ছি, বাচ্চারা তো মজা করে খাবে। ছেলেও খেয়ে মানে বিরিয়ানি বা খিচুড়ি যেটাই হোক না কেন, যদি মাংস থাকে তাহলে ওরা অনেক পছন্দ করে। আর এখনকার বাচ্চারা মনে হয় মাংস একটু বেশি পছন্দ করে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টের পাশে থাকবে।